সেন্টমার্টিন দ্বীপে যেতে পর্যটকদের জন্য নিবন্ধন করতে হবে, দিতে হবে ফি।
বঙ্গোপসাগরের ভিতরে 8 কিলোমিটার আয়তনের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। বছরে কয়েক লাখের মতো পর্যটক ঘুরে আসেন সেখান থেকে।
এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় একটি গাইডলাইন তৈরি করে, ফি মানে ফি দিয়ে যেতে হবে। এই দায়িত্বটা কিন্তু আমাদের মন্ত্রণালয়ের না, গাইডলাইনে আছে, এটা দায়িত্ব হচ্ছে জেলা প্রশাসনের।
এখন প্রশ্নটা হচ্ছে, সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশন হোক বা ফি কেন প্রয়োজন পড়বে? তবে কর্তৃপক্ষ বলছে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করার জন্যই নেওয়া হতে যাচ্ছে এই সিদ্ধান্ত। এখানে প্রশ্ন একটা অবশ্যই উঠছে, সেন্ট মার্টিন গিয়ে আমরা কি এমন পরিবেশ নষ্ট করি? আর সত্যি যদি আমাদের দ্বারা সেন্ট মার্টিনের পরিবেশ নষ্টই হয়, তবে তা আমাদের এবং আমাদের ভবিষ্যতের জন্য কি কি সমস্যার কারণ হতে পারে? তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছে, যদি বাংলাদেশের জন্য কোনো জায়গার সবচেয়ে প্রথম পরিবেশ রক্ষা করতে হয় সেটা সেন্ট মার্টিন নয়, সেটা হচ্ছে সুন্দরবন। কারণ সুন্দরবন থেকে প্রতিনিয়ত যে পরিমাণ গাছ আহরণ করা হচ্ছে তাতে অচিরেই আবু সাইদের মতো বুক পেতে দিয়ে আমাদের বাংলাদেশকে রক্ষা করতে অক্ষম হয়ে পড়বে সুন্দরবন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি রেজিস্ট্রেশন এবং ফির ব্যবস্থা করা হয় তবে সেটা শুধুমাত্র সেন্ট মার্টিন কেন? তবে কিছু লোক মনে করছে এই পুরো ঘটনার সাথে আমেরিকা কোনো না কোনো ভাবে জড়িত থাকতে পারে। তবে প্রশ্ন হচ্ছে কেন জড়িত থাকতে পারে? আজ আমরা এই ব্যাপারটাও একটু জানার চেষ্টা করছি। এবং সেন্ট মার্টিনে সাধারণ জনগণের উপস্থিতি কমিয়ে সেখানে আমেরিকার কোনো উদ্দেশ্য হাসিল করা হচ্ছে কিনা, আর সেটা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, চলুন শুরু করা যাক। আমেরিকার জন্য আর একটা বড় সমস্যা হচ্ছে, চীন দক্ষিণ চীন সাগরে কি কার্যকলাপ ঘটাচ্ছে সেটা নখদর্পণে রাখার জন্য তাদের তেমন কোনো ফরওয়ার্ড বেস তৈরি করতে পারছে না। যদিও জাপান এবং তাইওয়ানের সাথে আমেরিকার ভালো সম্পর্ক থাকলেও সেইখানে বসে দক্ষিণ চীন সাগরে নজরদারি করা সম্ভব হচ্ছে না। যদিও হংকং এ এয়ারবেস তৈরি করতে পারলে এই সমস্যার সমাধান করতে পারত। এই চেষ্টা আমেরিকার বারবারই ব্যর্থ হয়েছে। বাকি থাকলো ভিয়েতনাম এবং মায়ানমার। এই দুইটা দেশেরও যদি কোনো একটা দেশে আমেরিকা ঘাঁটি করতে পারতো তবে চীনের উপর নজরদারি করা অনেকটাই সহজ হয়ে যেত। এইখানে সমস্যাটা হচ্ছে ভিয়েতনাম হচ্ছে ভারতের বন্ধুরাষ্ট্র আর মায়ানমার হচ্ছে চীনের বন্ধুরাষ্ট্র, সুতরাং এইখানে কোনো কিছু করা অনেকটাই কঠিন। আর স্বাভাবিকভাবেই চীনকে থামানোর জন্য বঙ্গোপসাগরীয় উপকূল অঞ্চলে একটি এয়ারবেস তৈরি করার জন্য আমেরিকা মরিয়া হয়ে উঠেছে। যে কারণে শেখ হাসিনা সরকারকে বারবার প্রস্তাব দেওয়া হয়েছিল বঙ্গোপসাগরে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপে যাতে তাদের এয়ারবেস তৈরি করতে দেয়া হয়, যা শেখ হাসিনা সরকার বারবারই না করে আসছিল। তবে যদি এটা হয় যে 8 বর্গ কিলোমিটার জায়গার পরিবেশ রক্ষা করার জন্যই এত আলোচনা, পর্যালোচনা এবং মিডিয়া কাভারেজ, তবে সরকারকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। পরিবেশ রক্ষা হোক, ভালো থাকুক আমাদের সেন্ট মার্টিন।